ভাই দীপঙ্কর থেকে শুরু করে প্রত্যেকে, রঞ্জিত ভাই, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আর প্রত্যেকের চ্যানেলের নামগুলো বলবো, তো প্রত্যেকেই আপনারা দেখেন প্রত্যেকের চ্যানেল।
হ্যালো,
তো এই মুহূর্তে যারা এসেছে রক্তদাতা,
আচ্ছা আসো এখানে। আচ্ছা, এই ফ্যামিলিটা এসেছে, এনারা খড়গপুর থেকে এসেছে। দেখো মানে এইগুলো তো ভালোবাসা, মানে একটা বাচ্চা আছে এবং স্বামী স্ত্রী, আশা করছি মনে হয় দিনমজুর কাজ করেন। কি করেন আপনি? আচ্ছা, রেলিংয়ের কাজ করেন, বাহ, একই হলো। তো ওনাদের জন্য একটা জোরে হাততালি চাইবো। খড়গপুর থেকে এসে কখন বেরিয়েছেন আপনারা?
সকাল ওই আপনার 7:30টার দিকে ট্রেন ধরেছি।
আমরা যখন নিজেদের কাজে বেরোয় না, তখন হয়তো যখন টাকা কামানোর জন্য বেরোয় তখন এটা আমরা করি। মানুষকে রক্ত দেওয়ার জন্য, জীবন বাঁচানোর জন্য খড়গপুর থেকে সকাল 7টায় বেরিয়ে এখানে পৌঁছানো, রক্ত দিয়ে আবার বাড়ি ফেরা, এটা চারটেখানের ব্যাপার না। এইগুলো দেখে তো গায়ের লোম দাঁড়িয়ে যায় যে আমরা কি করেছি।
এই দিলদা এই ছোট্ট বাচ্চাটা নিয়ে এসেছে, আর এই ছোট্ট বাচ্চার মাও কিন্তু রক্ত দিয়েছে, মেডেল পরে দাঁড়িয়ে আছে।
একদম জোরে হাততালি হোক।
নাম কি দিদি, নাম কি?
বেবি খাতুন।
বেবিদির জন্য একটু করতালি হোক। বেবি খাতুন, স্বামী স্ত্রী দুজন ছোট বাচ্চা নিয়ে এসে রক্ত দিয়েছে। সত্যি দিলদা আজকে একেবারে কি বলবো, যে মানুষগুলো কোনোদিনও ভাবেনি যে রক্তদান করবে, সেই মানুষগুলো আজকে রক্ত দিচ্ছে। একটু আগেই বলছিলাম না, একটা সুযোগের জন্য আমরা অনেক সময় অপেক্ষা করি।